সবচেয়ে প্রেস্টিজিয়াস একটা স্কলারশিপ। প্রতি মাসে জাপান গভর্নমেন্ট থেকে 1,20,000 থেকে 1,25,000 টাকা। পরবর্তীতে আমি এখানে রিসার্চ হিসাবে থেকে এখন ইউনিভার্সিটিতে আছি। প্রচুর ইউনিভার্সিটির প্রফেসর Bangladesh. আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি জাপান থেকে ডক্টর মেহেদী। সো আজকে আমি কথা বলবো মৌলিক যে বিষয়গুলো নিয়ে মূলত আমি ভিডিও করতে চেয়েছিলাম, আমার প্রথম ভিডিওতে বলেছিলাম, সেই বিষয়গুলোর মধ্যে একটি, সেটা হচ্ছে কিভাবে জাপানে আসা যায়। সো আজকে থেকে এইভাবে আমি মৌলিক বিষয়গুলো নিয়ে রেগুলার ভিডিও করার চেষ্টা করব। আচ্ছা, জাপানে কিভাবে আসা যায় এই ক্রাইটেরিয়াতে বেশ কয়েকটা বিষয় আছে। আমি আজকে কথা বলবো স্কলারশিপে, গভর্নমেন্ট স্কলারশিপে হায়ার স্টাডির জন্য জাপানে কিভাবে আসা যায় সেই বিষয়টা নিয়ে কথা বলার জন্য প্রথম পর্বে। এর পরবর্তীতে যদি ল্যাঙ্গুয়েজ স্কুলগুলাতে এবং জব নিয়ে কিভাবে জাপানে আসা যায় সেই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে ডিটেল একটা একটা করে আমি ভিডিও তৈরি করার চেষ্টা করবো আর কি। তো আজকে আসি স্কলারশিপে বা উচ্চশিক্ষার জন্য জাপানে কিভাবে আসা যায় এবং কোন কোন ফেসিলিটি আছে এবং কোন কোন ওয়েতে প্রসেসে আগানো যায় আর কি। এক নম্বর হচ্ছে যে জাপান সরকারের যে স্কলারশিপগুলো আছে, এক সরকারি স্কলারশিপের কথা বলতেছি আমি, গভর্নমেন্ট স্কলারশিপের ভিতরে MEXT Scholarship, মনবুশু বা মনবুকা গাকুশু যেটাকে এখন বলে, সেই স্কলারশিপটা হচ্ছে সবচেয়ে প্রেস্টিজিয়াস একটা স্কলারশিপ। এটা under graduate student, masters, PhD সবার জন্যই এটা আছে, প্রসেস আছে। সারা বিশ্ব থেকেই প্রতি বছর প্রচুর ছেলে মেয়ে জাপানে আসে এই স্কলারশিপের আন্ডারে, এবং এই MEXT স্কলারশিপটা ওয়ার্ল্ডে যতগুলো প্রেস্টিজিয়াস স্কলারশিপ আছে তার ভিতরে অন্যতম। এর ফেসিলিটিগুলো হচ্ছে, এই স্কলারশিপের আন্ডারে যখন কেউ আসে জাপানে, সে হচ্ছে তার টিউশন ফি থেকে শুরু করে সবকিছু তো ফ্রি, এটা পে করতে হয় না। এরপরেও সে প্রতি মাসে জাপান গভর্নমেন্ট থেকে 1,20,000 থেকে 1,25,000 টাকা বাংলাদেশি টাকায় সে এটা পায় তার হাত খরচ হিসেবে। সো এটা সে সেভিংও করতে পারে, সব টাকা যেহেতু খরচ হয় না, সেটা একটা ভালো পসিবিলিটি আছে। এখন এর বাইরেও এই স্কলারশিপের আন্ডারে আপনি পরবর্তীতে আপনি যদি মাস্টার্সে আসেন, সেই মাস্টার্সটাকে পিএইচডিতে এক্সটেনশন করা যায়। ফর এক্সাম্পল, মাস্টার্সে 2 বছর 2.5 বছরের জন্য আসলেন, মাস্টার্স শেষ করে আপনার যদি আপনার সুপারভাইজার যদি অ্যাকসেপ্ট করে বা সে যদি সন্তুষ্ট থাকে, তাহলে আপনি সেটাকে পিএইচডি পর্যন্ত করতে পারবেন। ওই একই স্কলারশিপে আপনি এক্সটেনশন করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আন্ডার গ্রাজুয়েটে যারা আসে তারাও চাইলে সে পরবর্তীতে মাস্টার্স বা পিএইচডি লেভেলে সেটাকে এক্সটেনশন করতে পারে। সো এই ফ্যাসিলিটি হচ্ছে আপনি যখন আসবেন একবার আসলে হয়তোবা এটা লং টার্মের জন্য আপনি চেষ্টা করতে পারেন, জাপানে থাকতে পারবেন। আরেকটা হচ্ছে যে আপনি স্কলারশিপে আসার পরে এখানে কমপ্লিট মাস্টার্স পিএইচডি কমপ্লিট করার পরেও জাপানে থাকার স্কোপ আছে। আপনি হয়তো রিসার্চার হিসেবে থাকতে পারেন অথবা ইউনিভার্সিটিতে পজিশন নিয়ে থাকতে পারেন। সো একবার স্কলারশিপে যদি কেউ জাপানে আসে, সেক্ষেত্রে তার এখানে জাপানে থাকার পসিবিলিটিটা অনেক বেড়ে যায় এবং সে অনেক ভালো ধরনের সুযোগ সুবিধা ভোগ করে থাকে জাপানে। আরেকটা বিষয় হচ্ছে যে এই স্কলারশিপের একটা বিষয় আমি বলে রাখি, যেটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে দেখেছি, জাপানে অনেকগুলো ক্যাটাগরিতে Bangladesh থেকে লোক আসে আর কি। একটা হচ্ছে এই সরকারি স্কলারশিপ যেটা MEXT Scholarship এটা। এছাড়া ল্যাঙ্গুয়েজ স্কুলগুলোতে প্রতি বছর অনেক ছেলে মেয়ে আসে। এরপর জব বিষয় আছে। তো আমি দেখেছি যে স্কলারশিপে যারা আসে তাদের ভিসাতে লেখা থাকে রিমার্কস হিসেবে গভর্নমেন্ট স্কলার, জাপানের যে ভিসা সেখানে লেখা থাকে। সো এই রিমার্কস যাদের থাকে, স্কলারশিপে যারা আসে তাদেরকে ইমিগ্রেশন থেকে শুরু করে পরবর্তীতে যে আপনি ভিসাতে রিনিউয়াল করবেন সেই ক্ষেত্রে এবং সব ক্ষেত্রেই দেখি এরা খুব বেশি এদেরকে প্রায়োরিটি দেয়, খুব রেসপেক্ট করে। পার্সোনালি আমি ফিল করেছি আর কি, আমি আশপাশে যাদের দেখছি তাদের কাছ থেকেও আমি এইরকম ফিডব্যাক পেয়েছি যে যারা একবার জাপানে গভর্নমেন্ট স্কলারশিপে আসে তাদেরকে জাপান ওইভাবে ট্রিট করে অন্যদের তুলনায়। অন্যরা যেভাবেই আসুক তাদের চেয়ে তাদেরকে আলাদা একটা এলিট ক্যাটাগরির মতো ট্রিট করে। সো এটা খুবই একটা ভালো দিক আমাদের জন্য হলেও। তো এখন আসেন আমি চেষ্টা করব যে কোন কোন ক্যাটাগরিতে জাপানে এই স্কলারশিপটা পাওয়া যায় এবং কিভাবে এটা প্রসেস করতে হয় আর কি। এক নম্বর হচ্ছে আপনি মাস্টার্সের জন্য আসতে পারেন, পিএইচডির জন্য আসতে পারেন, ইভেন আপনি আন্ডার গ্রাজুয়েট বা অনার্স করার জন্য এই স্কলারশিপে আবেদন করা যায়। এই স্কলারশিপের আন্ডারে আপনি যদি আসেন তাহলে আপনার কোনো খরচই লাগবে না। ইভেন Bangladesh থেকে যে জাপান পর্যন্ত আসবেন সেই খরচটাও গভর্নমেন্ট দিয়ে দিবে। এবং এটা যদি আপনি রিটার্ন করতে চান, আপনার যখন এই শেষ হবে, পড়াশোনা যখন শেষ হবে, তখন যদি আপনি রিটার্ন করে ব্যাক করতে চান তখন আপনাকে আপনার রিটার্ন টিকিটও দিয়ে দেয় জাপান গভর্নমেন্ট। এই একটা বিষয়। এখন আসেন এই স্কলারশিপের কিভাবে আসা যায়। এটার দুইটা ওয়ে আছে। এই স্কলারশিপটা আমি এই স্কলারশিপে এসেছিলাম পিএইচডি করার জন্য আর কি। সো পিএইচডি পরবর্তীতে আমি এখানে রিসার্চ হিসাবে থেকে এখন ইউনিভার্সিটিতে আছি আপাতত। সো আমাকে আর ব্যাক করতে হয় নাই। সো এটার প্রসেসটা হচ্ছে দুই ধরনের প্রসেস আছে। আপনি দুই ক্যাটাগরিতে এখানে আসতে পারবেন, মাস্টার্স বা পিএইচডি কথা বলতেছি আমি। সেক্ষেত্রে এক নম্বর হচ্ছে আপনাকে Bangladesh এ 18 বছর পর্যন্ত পড়াশোনা করতে হবে। That means আপনি যদি Bangladesh থেকে অনার্স কমপ্লিট করেন তাহলে আপনি এটার জন্য আবেদন করতে পারবেন মাস্টার্সে। তবে মাস্টার্স কমপ্লিট করাটা হচ্ছে বেটার। এটা আমি মাস্টার্স কমপ্লিট করে অ্যাপ্লাই করছি সেটা। আর অনার্স মাস্টার্সের ক্ষেত্রে। আর যদি পিএইচডি আসতে চান তাহলে আপনাকে মাস্টার্স মাস্ট কমপ্লিট করে আসতে হবে আর কি। একটা বিষয়, দুই ধরনের আবেদন করা যায়। একটা হচ্ছে আপনি Bangladesh এ জাপানিজ এম্বাসি, সেই এম্বাসিতে আপনি আবেদন করতে পারবেন। জাপানিজ এম্বাসি প্রতি বছর এপ্রিলের দিকে সার্কুলার দেয়, স্কলারশিপের জন্য সার্কুলার দেয়। সেই সার্কুলার যদি আপনি ফলো করেন তাহলে আপনি ওই এম্বাসির মাধ্যমে আবেদন করলেন প্রথম। সেই এম্বাসিতে সার্কুলার লেখাই থাকে, তারা সরাসরি আপনার আবেদন নিবে না, তারা Bangladesh এর মিনিস্ট্রি অফ এডুকেশন, শিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হয়। সরাসরি আপনাকে শিক্ষা মন্ত্রণালয়ে আবেদন করতে হবে। Bangladesh এর একটা ডেট দেওয়া থাকে, ডেডলাইন এপ্রিলের লাস্টের দিকে বা মাঝে মাঝে মে হতে পারে, এর ভিতরে আপনাকে আবেদন করতে হবে। মিনিস্ট্রি অফ এডুকেশনের লিঙ্ক দেওয়া থাকে, আমি চেষ্টা করবো এখানে যদি পারি কোনো একটা লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার জন্য। সেটা হচ্ছে প্রতি বছরই তারা এরকম সার্কুলার দেয়, সেখানে আপনি আবেদন করবেন। সেইখান থেকে মিনিস্ট্রি অফ এডুকেশন তারা একটা শর্ট লিস্ট করে, যারা যারা আবেদন করে তাদের মাঝখান থেকে রেজাল্টের ভিত্তিতে একটা শর্ট লিস্ট হয়। সেই শর্ট লিস্টটা তারা এম্বাসিতে পাঠায়। সেই শর্ট লিস্টে যাদের নাম থাকে তাদেরকে এম্বাসি কল করে। এখন তাদেরকে এখানে রিটেন পরীক্ষা হয়, ভাইবা পরীক্ষা হয়, তারপর ফাইনালাইজড হয় তারা কারা কারা কাকে নিবে। এই রিটেন এবং ভাইবা যে পরীক্ষাগুলো হবে এম্বাসিতে, আপনি যদি শর্ট লিস্টে টিকেন, সেটা খুবই কঠিন কিছুই না, এমন কোনো কঠিন কিছু না। ইংলিশ এবং জাপানিতে হবে, বেসিক জাপানিজ এবং ইংলিশ আপনার সাবজেক্ট রিলেটেড হবে, সেগুলা নিয়েই আপনি আবেদন করতে পারবেন এবং আপনি টিকলে আপনাকে সরাসরি নিয়ে আসবে। কিন্তু এই প্রসেসটা হচ্ছে ১ বছর লাগবে। আপনি এপ্রিলে সার্কুলার হবে, সেটার প্রসেস হতে হতে আপনার April, May, June, July, August, September, October, November, December, January, February, পরবর্তীতে আপনি জাপানে আসতে পারবেন পরবর্তী বছরের মার্চে এবং আপনার সেশন শুরু হবে পরবর্তী বছর এপ্রিল থেকে। এইটা হচ্ছে একটা প্রসেস এবং এটা রেশিওটা বলে দিই, এটা রেশিওটা খুবই কম। প্রতি বছর Bangladesh থেকে এই এম্বাসির মাধ্যমে আসে খুবই কম, প্রায় অ্যারাউন্ড 10 জন ধরেন, মাত্র 10 জন আসে প্রতি বছর এই স্কলারশিপের আন্ডারে মাস্টার্স এবং পিএইচডির জন্য। আর আন্ডার গ্রাজুয়েট যেটা, সেটাতে আরো একটু কম। এটা হচ্ছে একটা প্রসেস। আর 2 নাম্বার প্রসেস যেটা হচ্ছে সবচেয়ে বেশি আসে আমাদের স্টুডেন্ট, আমি এসেছি যে প্রসেসটা, সেটা হচ্ছে ইউনিভার্সিটি রিকমেন্ডেশন। সেটা কি? সেটা হচ্ছে যে আপনি জাপানের ইউনিভার্সিটির প্রফেসর যারা আছেন, প্রফেসরদের কে আপনি প্রথমে মেইল করতে পারেন, তাদের সাথে কন্ট্যাক্ট করলেন, আপনার যে সেক্টরে রিসার্চ করেন সেই রিসার্চ সেক্টরটার সাথে যারা রিলেট করে তাদেরকে আপনি মেইল করবেন। সেই প্রফেসরদের কাছ থেকে যদি ইন্টারেস্টেড কোনো ফিডব্যাক পান, যে আপনি তাকে ফর এক্সাম্পল কোনো প্রফেসরকে মেইল করতেছেন যে আমি আপনার আন্ডারে এই এই রিসার্চ করতে চাই, আপনার সাবজেক্ট, আপনার যেহেতু টপিক এটা, আমি এই টপিকে আগ্রহী, আমার এই এই গবেষণাগুলো আমার হয়েছে বা আমি করেছি, এই জিনিসগুলা ব্রিফলি ইন্ট্রোডিউস করে আপনি যদি কোনো প্রফেসরকে অ্যাপ্রোচ করেন, সেই প্রফেসর যদি রাজি হয় তাহলে ওই প্রফেসরই ইউনিভার্সিটিতে আপনার জন্য আবেদন করবে এবং সেই ইউনিভার্সিটি থেকে ম্যাক্সটে বা জাপান গভর্নমেন্টের কাছে আবেদন করবে, আপনাকে আবেদন করতে হবে না সরাসরি। সো ইউনিভার্সিটি ফার্স্ট যদি আপনাকে অ্যাকসেপ্ট করে, বিশেষ করে প্রফেসর যদি ম্যানেজ করতে পারেন, তাহলে প্রফেসরই বাকি প্রসেসটুকু করবে, আপনাকে কিছুই করতে হবে না। সেইটার আবেদনটা হচ্ছে নভেম্বরের দিকে লাস্ট ডেট থাকে। সো আপনি প্রফেসরের সাথে যোগাযোগ করলেন, প্রফেসর যদি আপনার প্রপোজালে রাজি হয় তাহলে বাকি প্রসেসগুলো সেখান থেকে হবে। নভেম্বরের ভিতরে আপনি আবেদন করবেন, পরবর্তী বছরের সেপ্টেম্বরের ভিতরে আপনি জাপানে চলে আসবেন এবং সেখানে আপনি কোর্স শুরু করতে পারবেন। এখন আমি এভাবে এসেছিলাম যদিও। এখন আমি বলি এটা হচ্ছে কিভাবে সম্ভব। অনেকে আমাকে নক করেছেন বিভিন্ন সময়, জানতে চান বা প্রফেসর কিভাবে ম্যানেজ করবো, সেটা একটু টাফ বিষয়। 2-3টা বিষয় আছে আমি একটু এখানে বলি। একটা হচ্ছে যে প্রফেসর যে আপনি ম্যানেজ করবেন, সেই প্রফেসর আপনি চিনবেন কিভাবে, কাকে মেইল করবেন। এক্ষেত্রে হচ্ছে যে আপনি প্রত্যেকটা ইউনিভার্সিটি ওয়েবসাইট আছে, রিচ ওয়েবসাইট আছে। আপনি চেষ্টা করবেন যে সেই ওয়েবসাইটগুলোতে ঢুকে প্রত্যেকটা ডিপার্টমেন্টের আন্ডারে কোন কোন প্রফেসর আছেন তাদের বায়োডাটাগুলো আপনি কালেক্ট করার চেষ্টা করবেন বা ইমেল অ্যাড্রেস কালেক্ট করার চেষ্টা করবেন। অনেক ক্ষেত্রে আপনার নাও থাকতে পারে। সেক্ষেত্রে যদি আপনি চেষ্টা করেন যে নামটা যদি নিতে পারেন, এই প্রফেসরের নাম, সেই নাম এবং তার এফিলিয়েশন দিয়ে আপনি যদি গুগলে বা কোথাও সার্চ করেন তাহলে আপনি হয়তোবা তার কিছুটা ডিটেল পাবেন। সেখানে যদি আপনি কোথাও না কোথাও ইমেল অ্যাড্রেস পাবেন, যদি পান তাহলে আপনি তাকে রিচ করতে পারেন। এছাড়াও কিছু আপনার অনলাইনের কিছু সাইট আছে যে রিসার্চ রিলেটেড সাইট, যেমন জেরেক ইন জাপানে, রিসার্চ গেট, এই টাইপের যে সাইটগুলো আছে, আমি চেষ্টা করবো এখানে ভিডিওতে কোথাও ওইগুলার লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য বা ছবি দেখানোর জন্য। সো আপনি যদি এই সাইটগুলোতে সার্চ করেন, সার্চ করলে আপনার যে সাবজেক্ট, সেই সাবজেক্টের সাথে যে প্রফেসরকে ম্যাচ করে সেই প্রফেসরকে আপনি যদি নক করেন আপনার রিসার্চের ইন্টারেস্টগুলো দেখিয়ে, সেক্ষেত্রে আপনি তাদের কাছ থেকে পজিটিভ ফিডব্যাক পেতে পারেন আশা করা যায়। ইউনিভার্সিটিগুলো, ম্যাক্সিমাম ইউনিভার্সিটি, বড় বড় ইউনিভার্সিটিগুলা, টোকিও, কিয়োতো, এই টাইপের যে ইউনিভার্সিটিগুলো আছে সেই ইউনিভার্সিটিগুলোতে আপনি অটোমেটিকলি তাদের প্রফেসরদের ইমেল অ্যাড্রেস, তাদের কি কাজ, কোন রিসার্চ সেক্টর, সেগুলো দেওয়া থাকে। সো আপনি ইজিলি তাদেরকে নক করতে পারেন, রিকোয়েস্ট করতে পারেন। এক। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি ওই ইউনিভার্সিটির অ্যাডমিন সেকশনে রিকোয়েস্ট করতে পারেন যে আমি এরকম আবেদন করতে চাই, কিন্তু আপনাকে উল্লেখ করতে হবে যে আমি MEXT স্কলারশিপের আন্ডারে আবেদন করব। অনেকে আবেদন করেন, আমি দু একজনকে বলেছিলাম, তারা আবেদন করেছেন, কিন্তু সেটা মানে তারা বলেনি যে আমি MEXT স্কলারশিপের আন্ডারে আবেদন করতে চাই। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বলতে হবে যে আমি MEXT স্কলারশিপের আন্ডারে আবেদন করতে চাই, তাহলে হয়তোবা তারা আপনাকে ওইরকম কিছু স্কোপ দিবে। আপনি যদি রিকোয়েস্ট করেন যে আমাকে কোনো প্রফেসরের নাম্বার দেন বা ইমেল অ্যাড্রেস দেন, আমি তার সাথে কন্ট্যাক্ট করবো, সেক্ষেত্রে যদি তারা রাজি হয় তাহলে নিতে পারেন। এক। আর দুই নম্বর হচ্ছে অনেকের পরিচিত বন্ধু বান্ধব বিভিন্ন ইউনিভার্সিটিতে জাপানে স্কলারশিপে আছেন, তাদেরকে যদি আপনি রিকোয়েস্ট করেন যে তার প্রফেসর বা তার পরিচিত কোনো প্রফেসরের ইমেল অ্যাড্রেস যদি কালেক্ট করতে পারেন, সেক্ষেত্রে এটা অনেকেই করে, এটা অনেক ইজি করাটা। বন্ধু বান্ধব বা এর মাধ্যমে যদি আপনি নিতে পারেন তাহলে তাদেরকে রিচ করতে পারবেন। কিন্তু যারা এখান থেকে দিবে ইমেল অ্যাড্রেস, তারাও হচ্ছে জাপানে আমি চাইলেই কারো ইমেল অ্যাড্রেস দিতে পারবেন না। প্রফেসরের পারমিশন ছাড়া আপনি যদি আপনার কাউকে ইমেল অ্যাড্রেস দিয়ে দেন, সেক্ষেত্রে প্রফেসর যখন মেইলটা পাবে তখন এটা নিয়ে হয়তো বা করবে আপনি কিভাবে এই ইমেল অ্যাড্রেস পাইছেন সেটা হয়তো জানতে চাবে। সো সেক্ষেত্রে একটু প্রবলেম হয়। সেজন্য হচ্ছে প্রফেসরকে আগে থেকেই তাদের রিকোয়েস্ট করে আপনার বন্ধু বান্ধব বা যে আছে তাকে রিকোয়েস্ট করে আগে তাকে জানাতে হবে যে আমার এক বন্ধু আছে যা Bangladesh এ, সে আসতে চায়, তা আপনার ইমেল অ্যাড্রেসটা চেয়েছে, সে যদি রাজি হয় তাহলে নিতে পারেন। এই। আরেকটা বিষয় হচ্ছে যে যারা এখানে স্কলারশিপ আছেন পিএইচডিতে বা মাস্টার্সে আসছেন, তারা তাদের নিজেদের প্রফেসরদের ইমেল এটা সহজে দিতে চায় না। এটা দেখেছি আমরা। কেন দিতে চায় না সেটার অনেকগুলা কারণ থাকতে পারে, যে সে ভাবে যে এই আরেকজন যদি এখানে আসে তাহলে আমার হয়তো প্রেশারটা বাড়বে বা এরকম কোনো কিছু হতে পারে, বা প্রফেসরের সাথে তার ওই সম্পর্কটা এরকম কেমন থাকে সেটাও একটা বিষয়। সো এই সবকিছু অ্যাডজাস্ট করেই আপনাকে চেষ্টা করতে হবে প্রফেসরদের ইমেল অ্যাড্রেস কালেক্ট করার জন্য এবং এই আন্ডারে থেকেই আপনি আবেদন করবেন। আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আপনি যদি কোনোভাবে জাপানের কোনো ইউনিভার্সিটি, অনেক ইউনিভার্সিটির প্রফেসর Bangladesh রিলেটেড রিসার্চ করেন। যেমন আমি যে জাপানে আসছি যখন, আমার ইউনিভার্সিটির প্রফেসরদের টিম ছিল, আমরা কাকিনহি পেয়েছি, জাপানের সর্বোচ্চ গ্র্যান্ট, এটা তিনবার পেয়েছি আমরা, প্রতিবার 2 কোটি টাকার মতো করে রিসার্চ ফান্ড এখনো রানিং আছে। সো তারা হচ্ছে Bangladesh এর সোশ্যাল ওয়েলফেয়ার সেক্টর নিয়ে রিসার্চ করতো। এরকম প্রচুর ইউনিভার্সিটির প্রফেসর Bangladesh এ রিসার্চ করেন, গত 15-20 বছর যাবত অনেক প্রফেসর রিসার্চ করতেছেন। আপনি যদি তাদেরকে কোনোভাবে কানেক্ট করতে পারেন যে Bangladesh নিয়ে রিসার্চ করেন কারা, তাদের কাছে যদি কোনোভাবে আপনি রিচ করতে পারেন, তাহলে আপনি ইজিলি আপনার অ্যাপ্রোচটা তারা গ্রহণ করবে। আমি বলতেছি সোশ্যাল সায়েন্স ব্যাকগ্রাউন্ডের জন্য, আমি সোশ্যাল সায়েন্সের ব্যাকগ্রাউন্ডের সেজন্য বলতেছি। আর যদি আপনি পিওর সায়েন্সের যারা আছেন, তারা তো সরাসরি তাদের যে অ্যাচিভমেন্টগুলো আছে, তাদের যে থিসিস বা তাদের যে গবেষণাগুলো আছে সেটা দেখিয়ে আপনি যে কোনো প্রফেসরকে অ্যাপ্রোচ করতে পারেন। সো Bangladesh এ যে সমস্ত প্রফেসরগুলো কাজ করেন, রেগুলার যান, অনেক প্রফেসর যান। আমার প্রফেসর যারা আছে তারা প্রতি বছর দুইবার করে Bangladesh এ এখনো ভিজিট করেন, প্রায় 15-20 বছর যাবত তারা রিসার্চ করতেছেন Bangladesh এর সাথে। সো এইরকম যদি আপনি কাউকে কানেক্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনি যদি তাদেরকে রিচ করেন তাহলে ইজিলি আপনাকে অ্যাকসেপ্ট করবে এবং আপনি জাপানে আসতে পারবেন। এইটা হচ্ছে একটা মানে সামারি টাইপের আমি বললাম আর কি এই প্রসেসটাতে। এরপরে আসেন যে জাপানে আসার পরে আপনি যে আপনার যে রিসার্চ সবকিছু কমপ্লিট করবেন, এই কমপ্লিট করার সময়টাতেও আপনি অনেক ধরনের ফান্ডে অ্যাপ্লাই করতে পারবেন। জাপান সরকারের ফান্ড আছে, সেগুলোতে আবেদন করতে পারবেন রিসার্চের জন্য। এবং পরবর্তীতে চাইলে আপনি বড় ধরনের কোনো ফান্ড বা ইউনিভার্সিটিতে পজিশন বা এখানে জাপানে চাকরির ক্ষেত্রেও অনেক ভালো ভালো স্কোপ আছে যদি আপনি জাপানে ভালো কিছু করতে পারেন। তবে আরেকটা বিষয় হচ্ছে যে এখানে যারাই জাপানে আসবেন সেক্ষেত্রে হচ্ছে আপনাকে যে ল্যাঙ্গুয়েজটা একটু ভালোভাবে চেষ্টা করে আসতে হবে, যাতে জাপানে আপনি পড়াশোনা শেষ করেও কোনো কিছু একটা করতে পারেন বা ভালো একটা স্কোপে যেতে পারেন, সেটা আপনার মাথায় নিয়ে আসতে হবে আর কি। তো আজকে হচ্ছে এই প্রাথমিকভাবে আমি এই জিনিসগুলা বললাম খুব দ্রুত, কারণ খুব ডিটেল বললে অনেক বড় হয়ে যায় ভিডিওগুলা। আশা করি আপনারা সামান্য হলেও উপকৃত হবেন। এরপরেও যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে, জানতে চান জাপানের স্কলারশিপের ব্যাপারে বা কিভাবে আসতে হবে সেই ব্যাপারে, তাহলে আপনি আমাকে ইমেল করতে পারেন বা আমাকে কোনোভাবে কমেন্টসে জানাতে পারেন। আমি ডিটেলস অন্য কোনোভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।